হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করলেন, দোয়া করলেন। কোরআন শরীফের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয়েকটি দোয়া বর্ণনা আছে। এই দোয়াগুলির মধ্যে একটা দোয়া হলো, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হায় আল্লাহ, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন, আপনি এই ঘটনাটা আমাকে দেখাও, আমি আমার স্বচক্ষে দেখতে চাই। একটা বার জুড়ে বলুন না সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখতে চাই কিভাবে জীবিত করো। এক কারণ এইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, মারা যাওয়ার পরে আমি আবার পুনর্জীবন দান করব, তাতে কি তোমার ইয়াকিন নাই? তুমি কি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি। আয় আল্লাহ, কেন বিশ্বাস থাকবে না? নিশ্চয়ই আমার বিশ্বাস আছে, কিন্তু আমার মনের মধ্যে প্রশান্তিটা যাতে আসে এজন্য আমি বলতেছি সুবহানাল্লাহ। সে বলল, আমি পুনর্জীবন বিশ্বাস করি না। আনা উহয়ি ওয়া উমীত। হে ইব্রাহিম, তোমার প্রভুর যদি ক্ষমতা থাকে জীবন দান করার এবং মরণ দান করার, তাহলে আমি যে মানুষ রূপে প্রভু, আমার ক্ষমতা আছে জীবন এবং মরণ দান করার। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এখানে সুবহানাল্লাহ বলবেন না, কি বলবেন? নাউজুবিল্লাহ। সে বলল, আমারও ক্ষমতা আছে মানুষকে মারার এবং জীবিত করার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কিভাবে ক্ষমতা তুমি দেখাইতে পারবে? সে অর্ডার দিল, জেলে বন্দী দুইজন মানুষ, একজন মানুষের ফাঁসির অর্ডার, আর একজন মানুষের যাবজ্জীবন জেলে থাকার অর্ডার। দুইজন মানুষকে সামলে আনলো। আনার পরে যে ব্যক্তির ফাঁসির অর্ডার, সেই ব্যক্তিকে সে রেহাইয়ের নির্দেশ দিল। আর যে ব্যক্তি যাবজ্জীবন জেলে থাকার নির্দেশ ছিল, তাকে হত্যা করে বলল, দেখো ইব্রাহিম, যে ব্যক্তি মারা যাইত তাকে আমি বাঁচাইয়া দিলাম, আর যে ব্যক্তি মরার সেই ব্যক্তিকে আমি বাঁচাইয়া দিলাম, অন্যকে মারলাম। নাউজুবিল্লাহ।
মিন জালিক। এর নাম কি? জীবন দান আর মরণ দান। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দলিল একটু চেঞ্জ করলেন। প্রয়োজনে দলিল চেঞ্জ করতে লাগে, এভিডেন্স চেঞ্জ করতে লাগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রভুর ক্ষমতা দেখো, আমার প্রভু সেই ক্ষমতাবান সূর্যকে পূর্ব দিক থেকে বের করে পশ্চিম দিকে অস্তমিত করান। যদি তোমার ক্ষমতা থাকে তাহলে পশ্চিম দিক থেকে বের করে পূব দিকে অস্তমিত করাও। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। আমার আল্লাহর ক্ষমতা পূর্ব দিক থেকে সূর্য বের করে পশ্চিম দিকে অস্তমিত করান, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে পশ্চিম দিক থেকে বের করে পূব দিকে তুমি অস্তমিত করাও, যদি তোমার ক্ষমতা থাকে। আছে ক্ষমতা? একটু জোরে আওয়াজ দেন, ক্ষমতা আছে? ফাবুহিতাল্লাযী কাফার, সেই বিধর্মী লোকটা হতভম্ব হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। তখন সে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, কোনদিন তুমি কি তোমার প্রভু মৃতকে জীবিত করতে দেখছো? হযরত ইব্রাহিম তখন পর্যন্ত কিন্তু দেখেন নাই। বুঝতেছেন আপনারা? আচ্ছা, আমরা জীবিত হব না কবরে সারা সমস্ত জীবন কবরে থাকবো? জীবিত হব। আল্লাহ আমাদেরকে পুনর্জীবন দান করবেন। কোন দিন? কিয়ামতের দিন। কিন্তু কোন কোন কারণে কোন কোন নবীকে আল্লাহ এই পৃথিবীতে পুনর্জীবনের ঘটনাটা দেখাই আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করলেন, দোয়া করলেন। কোরআন শরীফের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয়েকটি দোয়া বর্ণনা আছে। এই দোয়াগুলির মধ্যে একটা দোয়া হলো, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হায় আল্লাহ, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন, আপনি এই ঘটনাটা আমাকে দেখাও, আমি আমার স্বচক্ষে দেখতে চাই। একটা বার জুড়ে বলুন না সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখতে চাই কিভাবে জীবিত করো।
এক কারণ এইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, মারা যাওয়ার পরে আমি আবার পুনর্জীবন দান করব, তাতে কি তোমার ইয়াকিন নাই? তুমি কি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি। আয় আল্লাহ, কেন বিশ্বাস থাকবে না? নিশ্চয় আমার বিশ্বাস আছে, কিন্তু আমার মনের মধ্যে প্রশান্তিটা যাতে আসে এজন্য আমি বলতেছি। সুবহানাল্লাহ। ইয়াকিন তিন ধরনের, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। ইয়াকিন কয় ধরনের? তিন ধরনের। আমরা বলি না ওর ইয়াকিনটা নাই, ওর বিশ্বাসটা নাই। ইয়াকিন তিন ধরনের। আবার বলুন তো, ইয়াকিন কয় ধরনের? তিন ধরনের। ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন, ফর এক্সাম্পল, আপনারা অনেক আছেন যারা মক্কা এবং মদিনা শরীফে যান নাই, মক্কা শরীফের নাম শুনেছেন, মদিনা শরীফের নাম শুনেছেন, কিন্তু জীবনে কোনোদিন দেখেন নাই। নাম শুনেছেন এবং জানেন যে মক্কা এবং মদিনা শরীফ আছে, এটা হলো ইলমুল ইয়াকিন। এটার নাম কি? এটা যদি আওয়াজ দেন, ইলমুল ইয়াকিন। আপনি আল্লাহর হুকুমে মক্কা শরীফ এবং মদিনা শরীফে গেলেন, যাওয়ার পরে আল্লাহর ঘর কাবা শরীফ এবং রসুলুল্লাহর জিয়ারত করে নবীজির রওজা শরীফ দেখলেন, সেটা হলো আইনুল ইয়াকিন, চোখের দেখা ইয়াকিন, সেটা হলো আইনুল ইয়াকিন। বুঝতেছেন আপনারা? মক্কা এবং মদিনা শরীফের অলি গলিতে ঘোরাঘুরি করে মক্কা এবং মদিনা শরীফের চতুর্দিক দেখার পরে আপনার যে জ্ঞানের জন্ম হলো, সেটা হলো হাক্কুল ইয়াকিন। স্বচক্ষে দেখার পরে যে এক্সপিরিয়েন্সটা আপনার সৃষ্টি হলো, আপনার অভিজ্ঞতা হলো, সেটা হলো হাক্কুল ইয়াকিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে নিবেদন করেন, আয় আল্লাহ, মৃতকে জীবিত করতে পারো, এই বিষয়ের উপর আমার ঈমান আছে, কিন্তু আমি চাই আমার স্বচক্ষে দেখব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া কবুল করলেন।
আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন কাদ দাআ ফি উম্মতিহি। প্রত্যেক নবীকে আল্লাহ মকবুল দোয়া দিয়েছেন। প্রত্যেক নবী নিজের উম্মতের জন্য দোয়া করেছেন, কবুল হয়েছে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের জন্য যে দোয়াটি কবুল হবে, সেই দোয়াটি আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনের জন্য আমি স্টক হিসাবে রেখে দিয়েছি, সেদিন করবো আমি আল্লাহর দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ইব্রাহিম, তোমার দোয়া আমি কবুল করেছি, তবে তুমি কিছু কাজ করতে লাগবে। আল্লাহর দরবারে নিবেদন করে নাই, আল্লাহ কি খাস, শিক্ষণীয় বিষয়। আয় আল্লাহ, কি খাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। হে ইব্রাহিম, এক কাজ করো, চারটা পাখি তুমি ধরো। কয়টা পাখি? চারটা পাখি। কোরআন শরীফের মধ্যে পাখিরও উল্লেখ আছে। চারটা পাখি ধরো, তাহলে আমার কুদরত, আমার শক্তি যে আমি পুনর্জীবন কিভাবে দান করতে পারি, সেটা তুমি তোমার স্বচক্ষে তুমি দেখবে। আয় আল্লাহ, কি কি পাখি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ময়ূর, মুরগ, কাক, কবুতর। কয়টা পাখি? চারটা পাখি। আবার বলেন, ময়ূর, 2 নম্বর, আপনারা একটু বলেন না, 2 নম্বর। আমার মনে হয় কসম খেয়ে নিয়েছেন, আজকে কথা বলবো না। আপনারা যদি একটু আলোচনা করেন তাহলে আমি বুঝতে পারবো আপনার আর মনে আছে। ময়ূর, মোরগ, কাক, কবুতর।
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই চারটা পাখি কেন? ছয়টা নয় কেন? সাতটা নয় কেন? আটটা নয় কেন? আমার ভাইরা, মানুষের মধ্যে চার ধরনের জিনিস মিশ্রিত আছে। কয়টা জিনিস? চারটা। একটু গভীরে আমি যেতেছি। মানুষের দেহের মধ্যে চারটা জিনিসের মিশ্রণ আছে। একটা জিনিস হলো আগুন, দুই নম্বর জিনিসটা হলো পানি, তিন নম্বর জিনিসটা হলো মাটি, আর চতুর্থ জিনিসটা হলো বাতাস। কয়টা আছে? চারটা। মানুষের শরীরের মধ্যে, বডির মধ্যে আছে এই চারটা জিনিসের মিশ্রণ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই পাখিগুলির মধ্যেও চারটা জিনিসের মিশ্রণ আছে, গতিকে তুমি চারটা পাখি ধরো। তার মধ্যে একটা হলো ময়ূর, আর একটা হলো মোরগ, আর একটা হলো কাক, আর একটা হলো কবুতর। ধরলেন চারটা পাখি। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বললেন, হে ইব্রাহিম, চারটা পাখিকে ভালোভাবে তুমি পোষ মানাও। যখন তোমার ভালোভাবে পোষ মেনে যাবে তখন তুমি একটা কাজ করিও। আমি ঘটনাকে বলতেছি, পরে আমি আলাদা আলাদা বলবো। এই চারটা পাখিকে জবাই করে মাথা তোমার কাছে রেখে দিও, আর বাকি যে শরীরটা আছে, শরীরের মাংসগুলো টুকরা টুকরা করে কিমার মতো বানিয়ে নিও, একসঙ্গে মিলিত করে দিও। সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, তারপরে তোমার সম্মুখে যে পাহাড়গুলি আছে সেই পাহাড়ের মধ্যে রেখে দিও, মাথাটা তোমার কাছে রাখিও, আর বাকি গোশগুলি পাহাড়ের মধ্যে রেখে দিও মিশ্রিত অবস্থায়। তারপরে একটা একটা করে ডাক দিও, দেখবেন দৌড়ে দৌড়ে তোমার কাছে সমস্ত পাখিগুলির মাংস তোমার কাছে আসবে। যে মাথার যে মাংস, সে গোশ, সেই গোশ এসে তোমার সামনে মাথার সঙ্গে লেগে লেগে আবার সেই রূপের পাখি হয়ে যাবে। থোড়া গরম জল লাগবে।
কয়টা পাখি? চারটা পাখি। এক নম্বর ময়ূর। মানুষের মধ্যে কিছু স্বভাব আছে ভালো স্বভাব, আর কিছু স্বভাব আছে মন্দ স্বভাব। এই চারটা পাখির মধ্যে মানুষের কিছু স্বভাব আছে। এক নম্বরে ময়ূর। ময়ূরের মধ্যে, ময়ূরটা হলো পাখিগুলির মধ্যে সুন্দর পাখি, ঠিক কিনা? জি। অনেকে ময়ূরের পলক এনে কোরআন শরীফের ভিতরে ঢুকিয়ে রাখে। জি। ময়ূরের নাচ কি অভিনয়ের নাচ, সুন্দর, কিন্তু তার মধ্যে একটা স্বভাব আছে, অহংকারীর স্বভাবটা। কিসের স্বভাব? অহংকার আছে ময়ূরের মধ্যে। কি অহংকার? আমি সুন্দর। কি অহংকার? একটু জোরে আওয়াজ দেন, কি অহংকার? বাইরে আমার, এই যে অহংকার, যেটাকে গৌরব বলা হয়, এই অহংকারের কারণে পৃথিবীতে অসংখ্য অগণিত বাদশারা যারা ধ্বংস হয়ে গেছে অহংকারের কারণে। আপনাদের কথা বলছি না, হয়তো কোনো মানুষ থাকবে সে ধনী, ধনের কারণে সে অহংকারী। কোন মানুষ থাকবে তার মধ্যে গুণ আছে, গুণের কারণে সে অহংকারী। কোন মানুষ আছে তার জমি জায়গা আছে, সেই সম্পদের কারণে অহংকারী। কোন মানুষ আছে সুন্দর, শুধুমাত্র পুরুষের কথা বলছি না, নারী সমাজের কথা বলছি, তারা হয়তো সুন্দর হওয়ার কারণে একটা অহংকার মনের মধ্যে গৌরব থাকবে। কিন্তু আমার ভাইরা, এই যে অহংকার কিবিরটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সময় পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। যারা তাকাব্বুরি করে, যারা অহংকার পোষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। কারণ অহংকার করা আল্লাহর স্বভাব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণ, মানুষ যদি অহংকার করে, যে অহংকার করার কোনো কিছু আছে? জি, আপনারা এখানে আছেন, আমিও আছি, কিন্তু কোনো গ্যারান্টি আছে আমি শিলচর পর্যন্ত গিয়ে বুঝতে পারবো? জি, আপনারা যারা আছেন।